আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সকালে খালি পেটে নিম পাতা খাওয়ার উপকারিতা। আপনি জানেন কি নিমকে বলা হয় প্রাকৃতিক ওষুধ? প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি টাটকা নিম পাতা খাওয়া শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং নানান রোগ থেকে সুরক্ষা দেয়। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খালি পেটে নিম পাতা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, রক্ত পরিশোধন ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও হজম শক্তি উন্নতি, ত্বক, চুল, লিভার ও কিডনির যত্নে নিম পাতার ভূমিকা, খাওয়ার সঠিক নিয়ম ও প্রয়োজনীয় সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বাংলার আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসায় নিম পাতার ব্যবহার শত শত বছর ধরে হয়ে আসছে। নিমকে প্রকৃতির প্রাকৃতিক ঔষধ বলা হয়। প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি টাটকা নিম পাতা খাওয়া শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং নানান রোগ থেকে সুরক্ষা দেয়। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. রক্ত পরিশোধন ও শরীর পরিষ্কার রাখে। নিমপাতা একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি শরীর থেকে টক্সিন বা ক্ষতিকারক উপাদান বের করে দেয় এবং রক্তকে বিশুদ্ধ করে। ফলে ত্বকের সমস্যা যেমন ব্রণ, একজিমা, অ্যালার্জি ইত্যাদি কমে যায়। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রতিদিন খালি পেটে নিম পাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত রোগ থেকে শরীরকে রক্ষা করে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। নিম পাতা রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। নিয়মিত খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। অনেক চিকিৎসক প্রাকৃতিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য নিম পাতা খাওয়ার পরামর্শ দেন। ৪. হজম ও গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। খালি পেটে নিম পাতা খেলে পাকস্থলী পরিষ্কার থাকে, হজম শক্তি বাড়ে এবং গ্যাস, অম্বল, বদহজম ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৫. ত্বক ও চুলের যত্নে কার্যকর। নিয়মিত নিম পাতা খাওয়া শুধু ভেতর থেকে নয়, বাহির থেকেও ত্বককে সুন্দর রাখে। ব্রণ, দাগ, ত্বকের চুলকানি কমে যায়। পাশাপাশি এটি চুল পড়া রোধ করে এবং খুশকি কমায়।
6, যকৃৎ ও কিডনির জন্য উপকারী। নিমপাতা লিভার ও কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। যারা ফ্যাটি লিভার বা লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের জন্য নিমপাতা খুবই কার্যকর। 7, কৃমিনাশক। প্রাচীনকালে শিশুদের কৃমি দূর করতে নিমপাতা খাওয়ানো হতো। এখনও এটি একটি প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে পরিচিত। 8, মুখের দুর্গন্ধ ও দাঁতের সমস্যা দূর করে। নিমপাতা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। দাঁত ও মাড়ির ব্যথা, পচন বা রক্ত পড়া থেকেও মুক্তি দেয়। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। 1, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 4 থেকে 5টি টাটকা নিম পাতা ভালোভাবে ধুয়ে নিন। 2, ভালো করে চিবিয়ে খেলে এর উপকারিতা শরীরে দ্রুত শোষিত হয়। 3, চাইলে নিম পাতা বেটে আধা গ্লাস কুসুম গরম পানির সাথে খেতে পারেন। 4, প্রতিদিন না খেয়ে সপ্তাহে 4 থেকে 5 দিন খাওয়া যথেষ্ট। 5, অতিরিক্ত খাওয়া উচিত নয়, কারণ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। 6, শিশুদের ক্ষেত্রে কম পরিমাণে খাওয়ানো ভালো। 7, দীর্ঘমেয়াদে প্রতিদিন খাওয়া উপকারী। কিছু সতর্কতা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিমপাতা খাবেন না। যাদের রক্ত শর্করার মাত্রা খুব কম তারা সাবধানে খাবেন। অতিরিক্ত নিমপাতা খাওয়া উচিত নয়, এতে শরীরের ক্ষতি হতে পারে। যাদের লিভার বা কিডনির গুরুতর সমস্যা রয়েছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া শুরু করবেন না। শিশুদের ক্ষেত্রে সীমিত পরিমাণে খাওয়ানো ভালো। মনে রাখবেন, প্রতিদিন সকালে খালি পেটে অল্প পরিমাণ নিমপাতা খাওয়া শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, ত্বককে উজ্জ্বল করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে নিয়মিত খাওয়ার আগে অবশ্যই নিজের শারীরিক অবস্থা অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।